আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য অসাধারণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার এই পেজটি ফলো করে দিবেন। তো এটা কীভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এটা করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনে থাকা গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন নেম ওয়ালপেপার। এই নেম ওয়ালপেপার লিখলে এটা চলে আসবে। তারপর এখান থেকে এটা ইনস্টল করে নেবেন। আমার ফোনে ইনস্টল আছে তাই আমি ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পর এখানে লেখা আছে দেখেন জেনারেটর ওয়ালপেপার। এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার নামটা লিখে দিবেন। তারপর জেনারেটর ওয়ালপেপার এখানে ক্লিক করবেন। তারপর দেখবেন সবগুলো সুন্দর ওয়ালপেপারে পরিণত হয়েছে। তো এটা কীভাবে সেট করবেন? সেট করার জন্য আপনার এখান থেকে যেটা ভালো লাগে সেটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে উপর নেক্সট অপশনে ক্লিক করবেন। ওকে, ডান।